অফিসে কাজ করছিল আরণ্যক। গরিমা ফোন করে বলে, তোমার মনে আছে তো আজকে কিন্তু আমাদেরকে একসাথে যেতে হবে। আরণ্যক তখন বলে, সরি গরিমা, আমার মনে হচ্ছে আমি আজকে যেতে পারবো না, আসলে খুব গুরুত্বপূর্ণ একটা মিটিং এসে গেছে হঠাৎ করেই। গরিমা তখন বলে, এমন বললে কিন্তু হবে না আরণ্যক, আমাকে তুমি কথা দিয়েছিলে। আরণ্যক বলে, কি করব বলো, আমার যদি এখন হঠাৎ করে কাজ চলে আসে আর কি বা করার থাকতে পারে। গরিমা বলে, তুমি তো আমাকে ফোন করে বলোনি, আমি ফোন করলাম আর তারপরেই সব বলছো। শোনো, আমার মা ঠিক করেছে একটা বড় সড়ো জায়গা বুকিং করে আমাদের বিয়ের অ্যানাউন্সমেন্টটা করবে। আর তখন আরণ্যক বলে, ঠিক আছে, এটা করলে তো খুব ভালোই হবে, তুমি এক কাজ করো, তুমি আমাদের বাড়িতে চলে এসো, আর তারপরেই না হয় আমরা এসব ব্যাপার নিয়ে আলোচনা করব। আমি এখন রাখছি, হ্যাঁ, কাজটা সেরে নিই। আরণ্যক মনে মনে বলে, সরি গরিমা, তোমাকে মিথ্যে বলতে চাইনি আমি, কিন্তু রোশনাইকে বাঁচাতে হলে মিথ্যে বলতে হতোই। এদিকে রোশনাই বাড়ি থেকে বেরিয়ে এসেছে। রোশনাই মনে মনে ভাবে, আমার আর কিছু করবার নেই, আমাকে এখন বেরোতেই হবে। একটা চিঠি লিখে এসেছে আসার সময়, আর চিঠিটা আরণ্যকের ঘরে ঠিক রেখে দিয়ে এসেছে। এর মধ্যেই মিনি তখন বলে, মা অনেকক্ষণ হয়ে গেছে রোশনাইকে দেখি না, রোশনাই কোথায় গো? বড়মা তখন বলে, কি জানি, রোশনাই তো ঘরেই ছিল, কোথাও রয়েছে হয়তো। তখনই আরণ্যকের মা বলে, যা ফাঁকিবাজি মেয়ে কোথাকার, কোথাও হয়তো বসে বসে ঘুমাচ্ছে। এই জাহ্নবী, দেখে এসো তো মেয়েটা কোথায় গেল। জাহ্নবী তন্ন তন্ন করে খুঁজতে থাকে, কিন্তু কোথাওই রোশনাইকে দেখতে পায় না। এসে বলে, রোশনাই ঘরের কোথাও নেই। আর এটা শোনার পরেই মিনি খুব কান্নাকাটি শুরু করেছে। রোশনাই তো অটোতে উঠে জিজ্ঞেস করে ঠিকানাটা। তখন অটোওয়ালা বলে, এটা দুবারে যেতে হবে, প্রথমে অটো করে আমি তোমাকে নামিয়ে দেবো বাস স্ট্যান্ডে, তারপর বাস ধরে যেতে হবে। তখনই রোশনাই বলে, ঠিক আছে চলুন। এরপর অটো অটোতে উঠে পাশের মহিলাকে দেখে রোশনাইয়ের সন্দেহ হতে থাকে। সেই মহিলা রোশনাইকে অনেক কথা জিজ্ঞেস করছিল। রোশনাই বলে, আপনাকে তো আমি চিনি না, আপনাকে আমি এত কথার উত্তর দিতেই বা যাবো কেন, অদ্ভুত তো। এর মধ্যেই রোশনাই নেমে পড়েছে অটো দিয়ে, যাচ্ছিল রাজেশ ভাইয়ের কাছে। ছোটু ঠিক ওখান থেকেই বই হাতে করে আসছিল আর বলে, এ রোশনাই, তুমি এদিকে কি করতে এসেছো? তুমি তো এই কলকাতার রাস্তাঘাট কিছুই চেনো না। রোশনাই তো ভয় পায় আর বলে, আসলে ছোট্টু, আমি এসেছিলাম ওই আমার গ্রাম থেকে একজন এসেছে তো, তার সাথে দেখা করতে। ছোট্টু তখন বলে, কিন্তু তুমি তো এখানকার রাস্তাঘাট কিছুই চেনো না, চলো আমি তোমাকে দিয়ে আসছি। তখন রোশনাই বলে, না আমি যেতে পারবো, ওই তো বাস এসে গেছে, আমি আসি, হ্যাঁ, বলেই চলে যায়। তখনই ছোট্টু বুঝতে না পেরে তাড়াতাড়ি করে আরণ্যককে ফোন করে বলে, রোশনাইয়ের সাথে দেখা হয়েছিল বুঝলি, হঠাৎ করে বলল গ্রাম থেকে একজন এসেছে হোটেলে, তার সাথে দেখা করতে যাচ্ছে। তখনই আরণ্যক বলে, কিছুতেই ওকে যেতে দিও না ছোট্টু, তুমি ওখানে দাঁড়াও, আমি আসছি, ওর অনেক বড় বিপদ হতে চলেছে। ছোট্টু তখন বলে, কি বলছিস বাদশা, ঠিক আছে আমি দাঁড়িয়ে রয়েছি, তুই শিগগিরই আয়। রাজেশ ভাই অপেক্ষা করতে থাকে কখন রোশনাই আসবে, আর আরণ্যকও বেরিয়ে গেছে রোশনাইকে বাড়িতে ফিরিয়ে আনতে।